হাই বন্ধুরা, শুভ দুপুর। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন দুপুর বাজে দেড়টা। তো আমি বাগানে এসেছি। তো যেহেতু ওষুধ দেওয়া হয়েছিল, তো এখন ঠান্ডা শীতকালের সময় তো দুপুরে যদি না ওষুধ দেওয়া হয়, বিকেলে দিলে তো শিশির পড়বে, ওষুধটা আর কাজে লাগবে না, নষ্ট হয়ে যাবে। তার কারণে দুপুরবেলা দিতে এসেছি। সকালেও শিশির থাকে, হয় না। তো দেখো আমি ফুলের কিছু বলতে চাই কি যে কি ওষুধ দিচ্ছি আর ফুলটা আমার কি হয়ে গেছে। দেখো আমার ফুলে হচ্ছে প্রচণ্ড সাদা মাছি আর মশা, সাদা মাছি আর মশা লেগেছে বলে তো গাছের না রস হচ্ছে সব, মানে মাছি আর মশা বসে বসে আর রস পুরো চুষে খেয়ে নিচ্ছে। তার কারণে ফুলগুলো দেখো কুঁঠা লেগে গেছে। এই দেখো কুঁঠা লেগে গেছে ফুলগুলোই, যত রস খেয়ে নেবে তো কুঁঠা লেগে যায়। এই দেখো ফুলটায় কুঁঠা চলে এসছে। আর এই দেখো পাপড়ি হচ্ছে কালো কালো হয়ে গেছে, আর গাছেরও রস খেয়ে নিচ্ছে। তার কারণে ফুলটা দেখো, এটা একটা দেখো, এটা একটা দেখো কি বাজে রকম হয়ে গেছে ফুলটা। মাত্র দু তিন দিন না অত খেয়াল করার জন্য, মাত্র দু তিন দিন খেয়াল করিনি ফুল বাগানটায়, অন্যদিকে কাজ করছিলাম তো তাই, তো তার কারণে কেমন ফুল হয়ে গেছে দেখো। তো এর কারণে ওষুধ দিতে হবে। তো কি ওষুধ দিয়েছি তো তোমাদের দিকে দেখাচ্ছি। এই ওষুধ, এই ফুলটা চলবে না, ঠিক আছে। দেখো তো দাগ হয়ে গেছে। এক একটা ফুল ভালো আছে, দেখাচ্ছি দাঁড়াও। এ দেখো এই ফুলটা এমন ভালো আছে, সুন্দর আছে। এক একটা ফুল এরকম দাগ হয়ে গেছে। সাদা মাছি থাকে উড়ে, বিকেলবেলা হলে না মশা আর সাদা মাছি অতিরিক্ত বাগানে এসে যায়, তার কারণে পুরো ফুলগুলোকে গাছগুলোকে শুষে খেয়ে নিচ্ছে রসটাকে। এ দেখো একটা আন দেখো কি বাজে রকম দেখতেও হয়ে গেছে দেখো। আর এক একটা আন দেখো, দেখো সুন্দর আছে, তার কারণে ওষুধ দিয়েছি। দেখ না দেখাচ্ছি। এই দেখো এই ওষুধটা দিয়েছি। আচ্ছা এপারে ধরে এই দেখো এই পাতা ওষুধটা এটা দিয়েছি যাতে সাদা মাছি আর মশাগুলো যাতে চলে যায়। তো এই ওষুধটা দিয়েছি যাতে ওগুলো না থাকে। তো এত অতিরিক্ত লেগে গেছে, মানে বাগানটা পুরো আমার এ হতে চলেছে, কুঁঠা লেগে নষ্ট হতে যাচ্ছে। তো এই ওষুধটা মারলাম, এবার যদি ঠিক হয়। এই একটা দেখো, এই একটা দেখো, ডালটাকে পুরো না রসটাকে শুষে খাওয়ার কারণে দেখো কুঁঠা লেগে গেছে। দেখো পাতাগুলো দেখেছো কেমন ধারা হয়ে গেছে। তো এই একটা দেখো পাতা আন আছে খুব সুন্দর, এই দেখো।
আর এইটার অবস্থা করেছে দেখো, পুরো বাগানটাই লেগে গেছে, পুরো বাগানটা। এক একটা ভালো আছে, এক একটা অবস্থা খারাপ করে দিয়েছে পুরো। মানে এত ঘন ঘন ওষুধ মারতে হয়, এটা না সেটা, কখনো কুঁচা লেদার ওষুধ, আচ্ছা কুঁঠার ওষুধ আলাদা, সাদা মাছির ওষুধ আলাদা, বিভিন্ন রকমের আলাদা আলাদা সব মারতে হয়। এই একটা গাছ দেখেছো কত বড় বড় হয়ে গেছে। তো বাগানে যেহেতু ফুল আছে ভর্তি, যত্ন না করলে ফুলগুলো পুরো নষ্ট হয়ে যাবে এই আনের ফুলের। তো তাই প্রতি আনেই আমার দিকে যত্ন করতে হয় ভালো করে।